নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর কাঞ্চন আমরা চন্দননগর এসে পৌঁছেছি। আমাদের উদ্দেশ্য জগদ্ধাত্রী পুজো দেখা। আমরা যেহেতু দিনের বেলা এসেছি সুতরাং লাইটিং দেখতে পাইনি। আমরা খলিশানি বারোয়ারিতে এসে পৌঁছেছি। তাদের অপূর্ব মণ্ডপ, অপূর্ব প্যান্ডেল, চন্দননগরের আলোকসজ্জা বিখ্যাত, কিন্তু যেহেতু দিনের বেলা এসেছি সুতরাং আলোকসজ্জা সেভাবে দেখতে পাইনি, কিন্তু প্যান্ডেলগুলো খুব শান্তিভাবে দেখতে পেয়েছি, কারণ রাত্রেবেলা প্রচণ্ড ভিড় হয় এখানে। মায়ের অপূর্ব সুন্দর মুখ, অপূর্ব সুন্দর প্রতিমা, সঙ্গে অপূর্ব প্যান্ডেল দেখে মন ভরে গেল। অঞ্জলি চলছে। সেদিনটা ছিল নবমী। ধন্য হয়েছে জন্মে এমন এক দেশে, যেথায় দেবী দুর্গা আসেন আবারও জগদ্ধাত্রীর বেশে। খলিশানি বারোয়ারি দেখার পর আমরা এবার এসে পৌঁছালাম কানাইলাল পল্লী।
আকাশে বাতাসে দূর স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম। তোমার পায়ের পাতা সবখানে রাখা, কোনখানে রাখব রাখবো প্রণাম। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রইল মনোভাবে মৌনভাবে। খেলে দুই বিঘে প্রস্থে ও দীঘে সমান হইবে টানা।
কানাইলাল পল্লীর অপূর্ব পুজো প্যান্ডেল এবং সঙ্গে অপূর্ব সুন্দর মায়ের মুখ, মায়ের প্রতিমা।
এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি।
প্যান্ডেলে একখণ্ড গ্রাম তুলে ধরা হয়েছে, দেওয়ালে ঘুঁটে দেওয়া হয়েছে, গোবর দেওয়া হয়েছে।
বাবু কহে হেসে, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে।
বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত বিবাহে নমো শুচি নমো শুচি। শিবা শান্তিকরী ব্রহ্মাণি ব্রহ্মণপ্রিয়া সর্বলোক প্রণতস্মি প্রণমামি সদাশিবম মঙ্গলাং।
বিশিষ্ট ব্যক্তিদের এখানে সম্মান জানানো হয়েছে। কানাইলাল পল্লীর পুজো দেখলাম, ভীষণ ভালো লাগলো। দুর্গাপূজার পর আবারও ঠিক দুর্গাপূজার মতো একই রকম উৎসবের মেজাজ তৈরি হয় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। হুগলির পৌর নিগম শহর চন্দননগর সেজে ওঠে জগদ্ধাত্রী পুজোর আনন্দে। কিন্তু চন্দননগরে কি করে জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়েছিল, আসুন সে বিষয়ে জেনে নিই। আমরা এসে পৌঁছে গেছি মানকুণ্ডু সার্বজনীন জগদ্ধাত্রী পুজো দেখতে। যদিও কিভাবে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল তা নিয়ে দ্বিমত রয়েছে বিস্তর, তবে এক কথায় সবাই মেনে নেন চন্দননগরের পুজো প্রথম পুজো চাউলপট্টির আদিমা। কথিত আছে তৎকালীন ফরাসিদের দেওয়ান ছিলেন ইন্দ্রনারায়ণ চৌধুরী। তার হাত ধরেই শুরু হয় চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। কি অপূর্ব তাদের প্যান্ডেল এবং প্রতিমা দেখুন, চোখ জুড়িয়ে যাচ্ছে। ফরাসি দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরীর সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের। প্রথম জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরে হয়েছিল না চন্দননগরে, তা নিয়ে বিতর্ক রয়েছে বিস্তর। দুর্গাপূজার এক মাস পরেই শুরু হয়ে যায় জগদ্ধাত্রী পুজো। বিশেষ করে চন্দননগর ও কৃষ্ণনগরে ধুমধাম করে এই পুজো হয়। চন্দননগরে চার দিন ধরে জগদ্ধাত্রী পুজো হলেও কৃষ্ণনগর সহ আরও অনেক জায়গাতেই শুধু নবমীর পুজো করা হয়। দুর্গাপুজোর মতো সব রীতি আচার মেনে দেবী জগদ্ধাত্রীর আরাধনা করা হয়। আমরা মানকুণ্ডু সর্বজনীনের অপূর্ব জগদ্ধাত্রী পুজো দেখলাম, সত্যি মন ভরে গেল। এবার আমরা নতুন পাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো দেখতে এসেছি।
আমি আর কাঞ্চন টোটো নিয়ে ঘুরে ঘুরে সব পুজো প্যান্ডেলগুলো দেখছি। শোনা যায় ইন্দ্রনারায়ণ চৌধুরী কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের আদলে চন্দননগরে জগদ্ধাত্রী পূজার প্রচলন করেছিলেন। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা শুরুর সময় ছিল সতেরোশো বাষট্টি সাল। ইন্দ্রনারায়ণ চৌধুরী সতেরোশো ছাপ্পান্ন সালে মারা যান। তাই ইন্দ্রনারায়ণ চৌধুরী কোনোভাবেই জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেননি। চন্দননগরে জগদ্ধাত্রী পূজার সূচনা সম্ভবত সতেরোশো পঞ্চাশ সালের আগে। ইন্দ্রনারায়ণ চৌধুরী চন্দননগরে তার নিজের বাড়িতে জগদ্ধাত্রী পূজা করেছিলেন। সেই সময় কৃষ্ণচন্দ্র ইন্দ্রনারায়ণ চৌধুরীর কাছ থেকে টাকা ধার করতে আসতেন। সম্ভবত এই সময়ে কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রীর মাহাত্ম্যের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। দিনের বেলা তো মণ্ডপে অনেক ভিড়, খুব সুন্দর হয়েছে তাদের এই মণ্ডপ সজ্জা। সমাজের খেটে খাওয়া মানুষদের এখানে দেখানো হয়েছে। জগদ্ধাত্রী মানে যিনি বিশ্বকে ধারণ করেন এবং যিনি বিশ্বকে নিষ্ঠুর রাক্ষসদের হাত থেকে রক্ষা করেন। দেবী জগদ্ধাত্রী করীন্দ্রসুর নিষুদিনী, মানে যিনি হস্তি রাক্ষসকে হত্যা করেছিলেন। মহেশ্বরী মানে মহান দেবী। শাক্তচার প্রিয়া মানে দেবী যিনি শাক্ত ধর্ম অনুসারে পূজা করা পছন্দ করেন। এবং অধরাভূত মানে অধরাভূত মানে বিশ্বের বাহক নামেও পরিচিত। দেবী জগদ্ধাত্রী দেবী দুর্গার এক মনোরম রূপ। নতুন পাড়া জগদ্ধাত্রী পূজা কমিটির পুজো প্যান্ডেল এবং প্রতিমা দেখলাম, ভীষণ ভালো লাগলো। আজ এ পর্যন্তই বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।